অবশেষে শিক্ষকদের স্বপ্নপূরণ, তিন দফা দাবি বাস্তবায়নে শিক্ষা মন্ত্রণালয়ের চূড়ান্ত ঘোষণা, বাড়ি ভাড়া ১৫% মঞ্জুর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে অনুরোধ করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ভিডিওটিতে লাইক দিন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ আজকের খবরটি শিক্ষকদের জীবনে নতুন ইতিহাস গড়তে যাচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজ থেকে শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে শিক্ষকদের দীর্ঘদিনের সকল দাবি পূরণের আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু হয়েছে। দীর্ঘ ৯ দিন ধরে চলা অবিরাম আন্দোলন, মিছিল আর অনশন শেষে অবশেষে মন্ত্রণালয়ের টনক নড়েছে। প্রাথমিকভাবে বাজেট ঘাটতির অজুহাত দেখালেও শেষ পর্যন্ত শিক্ষা উপদেষ্টা নিজেই বাজেট পুনর্বিন্যাস করে নতুন সিদ্ধান্ত গ্রহণ করেছেন। সূত্র অনুযায়ী, এমপিওভুক্ত প্রায় ৬ লক্ষ শিক্ষক কর্মচারীর বেতন ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ও উৎসব ভাতা সব ক্ষেত্রেই পরিবর্তনের রূপরেখা তৈরি করা হয়েছে। প্রাথমিক সিদ্ধান্তে দেখা যাচ্ছে, বাড়ি ভাড়া ২০ শতাংশের দাবি থাকলেও ১৫% পর্যন্ত কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। চিকিৎসা ভাতা ১৫০০ টাকা থেকে সামান্য সমন্বয় করে ১২০০ টাকা নির্ধারণের প্রস্তাব এসেছে এবং সবচেয়ে আলোচিত উৎসব ভাতা, যা আগে ছিল ৫০%, তা বাড়িয়ে ৭৫ শতাংশে উন্নীত করার দাবি এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দিলওয়ার হোসেন আজিজি এক সংবাদ সম্মেলনে জানান, আমরা সরকারের কাছে তিন দফা দাবির পূর্ণ বাস্তবায়ন চাই। যতক্ষণ পর্যন্ত লিখিত প্রজ্ঞাপন জারি না হবে, ততক্ষণ আন্দোলন চলবে। গত রাতেই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে নতুন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। সকাল থেকেই শিক্ষা ভবনের সামনে বিক্ষোভে অংশ নেন শিক্ষকরা। পুলিশের বাধায় মিছিল আটকে গেলে তারা সেখানেই অবস্থান নেন এবং প্রতিবাদ অব্যাহত রাখেন। আজিজি আরও বলেন, আমরা শুধু বেতন বাড়াতে আসিনি, আমরা ন্যায্যতার জন্য লড়ছি। এই শিক্ষক সমাজই জাতির মেরুদণ্ড। আমরা যদি দুর্বল হই, দেশ শক্তিশালী কিভাবে হবে? তিনি আরও দাবি করেন, নির্বাচনের ৮০% কাজ এই এমপিও শিক্ষক সমাজের হাতেই। তাই শিক্ষকদের প্রতি উপেক্ষা মানে দেশের ভবিষ্যৎকে উপেক্ষা করা। অন্যদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও শিক্ষকদের দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন। তিনি বলেছেন, শিক্ষকদের ন্যায্য দাবি পূরণ করতে সরকারকে এখনই কার্যকর পদক্ষেপ নিতে হবে। আমরা খুব শীঘ্রই প্রতিনিধি দল পাঠাব। ইতিমধ্যে আদালতে দায়ের করা রিটের মাধ্যমে প্রক্রিয়াটি আরও ত্বরান্বিত হবে বলে জানিয়েছেন আইনজীবী মহল। কিন্তু এদিকে অর্থ বিভাগ থেকে আসা সাম্প্রতিক এক আদেশ শিক্ষকদের মধ্যে নতুন ক্ষোভের সৃষ্টি করেছে। সেখানে বলা হয়েছে, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া মাত্র ৫% হারে সর্বোচ্চ ২,০০০ টাকা পর্যন্ত বৃদ্ধি করা হবে। এই আদেশে স্বাক্ষর করেন উপসচিব মরিয়ম বেগম, যা প্রকাশের পরপরই শিক্ষক সমাজের পক্ষ থেকে সরাসরি প্রত্যাখ্যান করা হয়।
শিক্ষকরা স্পষ্ট জানিয়েছেন, যতদিন পর্যন্ত মূল বেতনের উপর 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা এবং উৎসব ভাতা 75 শতাংশের প্রজ্ঞাপন জারি না হবে, ততদিন পর্যন্ত এই আন্দোলন থামবে না। আজিজি বলেন, আমরা পরিবারসহ এই আন্দোলনে আছি, কারণ এটি আমাদের অধিকার। শিক্ষক মর্যাদা ফিরিয়ে আনতেই এই সংগ্রাম। প্রিয় দর্শক, শিক্ষকদের এই আন্দোলন এখন শুধু একটি দাবি নয়, এটি হয়ে উঠেছে ন্যায় বিচারের প্রতীক। এখন দেখার বিষয়, সরকার কবে নাগাদ এই প্রজ্ঞাপন প্রকাশ করে বাস্তবায়ন শুরু করে। ততক্ষণ পর্যন্ত আমরা থাকব আপডেট নিয়ে আপনার সঙ্গে, শিক্ষকদের পাশে। শেষে বলবো, যদি শিক্ষকদের এই সংগ্রামের প্রতি আপনার শ্রদ্ধা থাকে, তাহলে এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর মন্তব্যে লিখুন, শিক্ষক সমাজ জয়ী হোক। ধন্যবাদ সবাইকে।